আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজ রান্না করব বেগুন দিয়ে চিংড়ি মাছ ভুনা। এই তরকারিটা যেদিন আমি রান্না করি সেদিন আর অন্য কোনো তরকারির দরকার হয় না, এতটাই মজা হয়। তো তরকারিটা রান্না করতে আমার প্রথমে বেগুন এভাবে আমি কেটে নিয়েছি। তারপর দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব। সবগুলো বেগুনের গায়ে যাতে মরিচ লবণ মেখে যায় এভাবে মেখে নিব। তারপর একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে বেগুনগুলো আমি ভেজে নিব। বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নিব। বেগুন ভাজা হয়ে গেলে এভাবে আমি উঠিয়ে নিব তেল থেকে। তো এভাবে আমি সবগুলো বেগুন ভেজে নিব। তারপর কড়াইয়ে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে আসলে দিব আমি লবণ, হলুদের গুঁড়া, চিংড়ি মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চিংড়ি মাছটা দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। তারপর দেবো ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আবারও ভালোভাবে একটু ভেজে নিব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে আবারও ভালোভাবে মশলাটা ভেজে নিব। তারপর সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এবার একটা ঢাকনা দিয়ে আমি মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিব। তোমার মাছটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে এর ভিতর দিয়ে দিব আমি আগে থেকে ভেজে রাখা বেগুন। তো বেগুনগুলো দিয়ে আমি আলতোভাবে এগুলো নিয়ে দিব যাতে বেগুনগুলো ভেঙে ভর্তা না হয়ে যায়। তারপর এখানে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। অবশ্যই ধনিয়া পাতাটা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। ধনিয়া পাতার কুচিটা দিয়ে আমি আবার একটু নেড়ে নিব। তারপর সবশেষে দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নেড়ে এরকম তেল উঠে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thanks for watching the video.